মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন সহ সাতজন বাংলাদেশি ক্রিকেটারকে আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে। নেই সাকিব আল হাসানের নাম। বাংলাদেশ থেকে আইপিএল খেলার যোগ্যতা রাখে এমন কিছু ক্রিকেটারদেরকে দেখে নিন। শুরুতে আছেন মোস্তাফিজুর রহমান। ডট বল হোক বা উইকেট শিকার, টি টোয়েন্টির জন্য মোস্তাফিজ আদর্শ পেসার। আইপিএলে আট সিজনে মোস্তাফিজ মোট ষাটটি ম্যাচ খেলেছেন, ঝুলিতে আছে পঁয়ষট্টিটি উইকেট। আইপিএলের ইতিহাসে মোস্তাফিজই একমাত্র বিদেশি প্লেয়ার যে কিনা সেরা উদীয়মান প্লেয়ার নির্বাচিত হয়েছিল। বছর দশেক আগে সে মোস্তাফিজের ইয়র্কারে আন্দ্রে রাসেলের মতো প্লেয়ার মুখ থুবড়ে পড়েছিল। বর্তমানে সেই ছন্দটা নেই, তবুও মরচে ধরা ফিজও বেশ কার্যকরী। স্লোয়ার আর কাটারে তিনি রানের চাকা আটকে দেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডট বলের মালিক মোস্তাফিজুর রহমান। কাটার মাস্টার থেকে তাকে এখন ডট মাস্টার বলাই যায়। দু হাজার ছাব্বিশ আইপিএল এর চূড়ান্ত তালিকায় ফিজকে দুই কোটি রুপি ভিত্তিমূল্যে রাখা হয়েছে। এদিকে নিলামের চূড়ান্ত তালিকায় সাকিব আল হাসানের নাম নেই। দু হাজার একুশ সালের পর তাকে আর আইপিএলে দেখা যায়নি। তবুও সাঁইত্রিশ বছরের জাদেজা নিয়মিত আইপিএল খেললে আটত্রিশ বছরের সাকিব আইপিএল খেলার যোগ্যতা রাখেন। একাত্তরটি আইপিএল ম্যাচে সাকিব তেষট্টি উইকেটের পাশাপাশি সাতশো তিরানব্বই রান করেছেন। একাধিকবার শিরোপার স্বাদ পেয়েছেন। দু হাজার বারো সালে কলকাতার সোনালী প্রজন্মের সদস্য ছিলেন সাকিব। গম্ভীর, নারিন, ম্যাককালামদের সেই দলটাতে সাকিব বাড়তি মাত্রা যোগ করতেন। দু হাজার চোদ্দ সালেও সাকিব কে কে আর এর হয়ে শিরোপা জিতেছেন। সেসব এখন অতীত। তবে রিশাদ হোসেনের সম্ভাবনা আছে। আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় তরুণ এই লেগ স্পিনারকে রাখা হয়েছে। রিশাদের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। লেগ স্পিনাররা সংখ্যায় কম হওয়াতে তাদের চাহিদা বেশি। লেগ স্পিনের পাশাপাশি রিশাদ ব্যাট হাতেও ছোটখাটো ক্যামিও খেলতে পারেন। সম্প্রতি গুগলিটাও আয়ত্ত করেছেন। সাকিব ও মোস্তাফিজের মতো রিশাদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অভিজ্ঞতা না থাকলেও তিনি অভিজ্ঞ হওয়ার পথেই হাঁটছেন। এরই মধ্যে পাকিস্তান সুপার লিগ ও পিএসএল এ সুনাম কুড়িয়েছেন তেইশ বছর বয়সী এই লেগি। লাহোর কালান্দার্সের হয়ে খেলে রিশাদ বেশ প্রশংসিত হয়েছেন। বর্তমানে তিনি বিগ ব্যাশ খেলার জন্য অস্ট্রেলিয়ায় আছেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দ ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের পঁচিশ জানুয়ারি পর্যন্ত বিগ ব্যাশ চলবে। এজন্য রিশাদ বিপিএলকে স্যাক্রিফাইস করেছেন। বিগ ব্যাশে তিনি হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবেন। আইপিএলে রশিদ খান, রবি বিষ্ণই ও চাহাল ছাড়া নামকরা তেমন লেগ স্পিনার নেই। দু হাজার ছাব্বিশ আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় অ্যাডাম জাম্পা ও আদিল রশিদের নাম নেই। প্রবীণ দুবে, প্রশান্ত সোলাস ও করণ শর্মার মতো লেগ স্পিনাররা আছে, তবে তারা আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রমাণের সুযোগ পাননি। রিশাদ হোসেন সে সুযোগ পেয়েছেন এবং নিজেকে প্রমাণও করেছেন। আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় ওপেনার তানজিদ তামিমের নামটাও নেই। তবে টি টোয়েন্টি ক্রিকেটে তানজিদ নিজেকে ভালো মতোই প্রমাণ করেছেন। পঁয়তাল্লিশটি টি টোয়েন্টিতে তিনি এক হাজার বিশ রানের মালিক। অবশ্য আইপিএল এর মতো মঞ্চে যেসব ওপেনার খেলেন তাদের বিকল্প পাওয়া দুষ্কর। অভিষেক শর্মা ও ট্রাভিস হেড হায়দ্রাবাদের হয়ে ঝড় তোলেন। মুম্বাই আছেন রোহিত শর্মা ও ঈশান কিষান। কলকাতায় ফিল সল্ট ও রহমানুল্লাহ গুরবাজ। তাদেরকে সরিয়ে জায়গা পেতে হলে তানজিদ তামিমকে আরও ভালো করতে হবে। এদিকে নাহিদ রানাকে আইপিএলে দেখা যেতে পারে। নিলামের চূড়ান্ত তালিকায় নাহিদের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। ক্যারিয়ারের শুরুতে গতির ঝড় তুলে নাহিদ বেশ আলোচনায় এসেছিলেন। বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তার বোলিং তোপে পাকিস্তান নাস্তানাবুদ হয়েছিল। তারপর থেকে নাহিদ যেন অধারাবাহিক হয়ে ওঠেন। তবে বয়সটা মাত্র তেইশ। এদিকে Tanzim Sakib, Taskeen Ahmed, রাকিবুল হাসান ও Shariful ইসলামরাও আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় আছেন। কার কার ভাগ্যে আইপিএল নামক সোনার হরিণ মিলবে তা সময়ই বলে দেবে।